জয় গুরু জয় নিতাই, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life-এর আরও একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। একটা রান্না চাপিয়ে দিয়েছি, চাপিয়ে বাগানে একটু ঘুরতে এসেছি। এই সাদা জবার গাছটাকেই দেখতে এসেছি। সাদা জবার গাছটা না ঝড় বৃষ্টিতে উল্টে গেছিলো, তো আমার হাজব্যান্ড ও সোজা করে দিয়েছে, আমাকে বলেছে, তাও একবার দেখে গেলাম। এই ছোট্ট গাছটাই কিন্তু বেশ ফুল দেয়, প্রত্যেক দিন 4-5টা করে ফুল দিচ্ছে, বেশ ভালোই লাগে দেখতে। আর অন্যান্য জবাগুলো তো হচ্ছেই। আর এদিকে আবার রান্না চাপিয়ে এসেছি জানো, সে তোমাদের তো বললামই ঢ্যাঁড়স চচ্চড়িটা চাপিয়ে এসেছি। মানে কোথাও যে যাবো কোথাও শান্তি নেই, এটাতে যদি আবার না আসি তো এটা আবার ধরে পুড়ে যাবে, কি যে সমস্যা আর বলো না। তা যাক, ছুটতে ছুটতে আবার এদিকে চলে এলাম, এসে এবার ঢ্যাঁড়সটা দেখে নিলাম, পাশে একটু ডাল চাপিয়ে দিয়েছি। আর এদিকে আজকে মুসুর ডালেরই বড়া করে তরকারি হবে, তো এই ঢ্যাঁড়সটা নামিয়ে না মুসুর ডালের বড়াটাকে করে নেব। আর এদিকে মাছটা এখনও ধোয়া হয়নি, মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখাবো। তো আগে ঢ্যাঁড়সটা নামাই, তারপরে আবার মাছটা ধুয়ে টুয়ে তারপর বড়া কটা ভেজে নেব।
তুমি বসে বসে কি করছো কেন? রান্না বান্না ছেড়ে?
আমি আমার হোয়াটসঅ্যাপ চেক করছি।
আমার মাও চলে এসছে।
তোমার ডাকছি যে
কি বলছো?
কেন?
হয়ে গেছে তো।
ঠিক আছে, চাপিয়ে দাও।
হ্যাঁ না, তুমি দাও এক না না একটা তরকারি
কি তরকারি হচ্ছে?
কড়াইতে বড়াগুলো সেঁকে দিলাম, ভেজে
বড়ার তরকারি
ও বড়াটা
দিলাম।
আমার জন্য বানাওনি,
শাঁখা চলছে, বাকিগুলো হয়ে গেছে।
একবারে করে দেওয়া যায়। হ্যাঁ, এখন তো ভাজাইনি।
ও অর্ধেক রান্না করতে করতে চলে এসছো।
আরে মা হাত দিল বড়াটায়, গিয়ে বললাম তাহলে আমি যাই বসে।
আরে বড়াগুলো দেখছি লেবড়ে যাচ্ছে কড়াইয়ের মধ্যে, খুন্তির মধ্যে। আমি সেঁকে সেঁকে ভেজে দিচ্ছি, দিয়ে সেঁকা সেঁকা করে ভেজে এসো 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 এসো, কড়াই তেল দিয়েছি।
দিয়ে আমি এসে হোয়াটসঅ্যাপ চেক করতে লাগলাম। যাই যাই।
গরমও পড়েছে আজকে চরম।
ও বাবা, ভ্যাবসা আর ভাল লাগছে না গো।
কি হয়েছে জানো, গ্যাসটাকে এই করেছি তো, ওমা দেখি কি বড়াগুলো দিয়েছি, এক আমি তো অনেকগুলো দিই, একসাথে অনেকগুলো দিয়েছি। ওমা দেখি গ্যাস কখন নিভে গেছে তো।
হাওয়ায়
তা আমি ভাবছি মা হচ্ছে না কেন, হচ্ছে না কেন, অত জোরে দিয়ে দিলাম, এদিকে ফুল দিয়ে দিয়েছি।
বোঝো বোঝো,
তারপরে দেখি তাকিয়ে নিচের দিকে তাকিয়ে দেখি নেই, ও মা
হাওয়ায় হাওয়ায়, ওই যে জানলাটা খোলা,
ও হাওয়াটা আছে ভালো, কিন্তু
নিভে গেছে। আবার সেই জ্বাললাম, জেলে কড়াই নামালাম, নিয়ে আবার জ্বাললাম, তারপর আবার গরম হলো, তখন আবার বড়াটাকে উল্টালাম।
কিরকম হ্যাপা,
হ্যাঁ আমি তো বুঝতেই পারিনি যে ওটা নিভে অফ হয়ে।
ও হাওয়াতে নিভে গেছে, এদিকে বড় রান্না করছে।
হ্যাঁ এদিকে বড়া বড়া দিয়ে দিয়েছি, এক কড়াই বড়া দিয়েছি ওর মধ্যে অতগুলো।
কি অবস্থা।
হুম
আচ্ছা,
আমি একটু চেকিং করছিলাম গো, এই যে
কি
লাগেনি একটু কিচ্ছু হয়নি, দেখো
মোবাইলটা একটু হোয়াটসঅ্যাপটা দেখছিলাম। হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life আরও একটি ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। আর এই যে মোবাইল ঘাটছিলাম, আজকে খুব তাড়াতাড়ি রান্না সেরেছি। দেখো 11টা বাজে, মানে সারিনি, চলছে, হয়ে গেল আর কি। অন্যদিন 12:30 12:45 বাজে, আজকে আর সেই চাপটা নেই। এই বড়াটা তো ভাজা হয়ে গেল, এবার তোমার সাতলে দিলেই হবে আলুটা দিয়ে আর কি, নাড়াচাড়া করে। আর মাছটুকু করলেই কাজটা মিটে যাবে মোটামুটি। রেহাই, রান্নাঘরে থাকতে আর ভালো লাগছে না, ঘেমে নিয়ে একসা হয়ে যাচ্ছি। কি গো, কালকে ভাতের সাথে ভাত খাবো, বাঁচা গেছে।
কালকে ভাতে সেদ্ধ ভাত হবে, এই গরমে কিচ্ছু খেতে হবে না।
কালকে
আমি সব রেখে দিয়েছি, ওই তোমার কুমড়ো, ঢেঁড়স, পটল সব দিয়ে ডাল সব ভাতে দিয়ে ভাতে দিয়ে।
ডাল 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 দেবো তো একটু, বাঁচা গেল। তাহলে আর রান্না করতে হবে না।
আর রান্নাও নেই, কুটো কাটাও নেই। আসলে এত গরমে কেউ খায় নাকি তাই?
এত গরমে খাইও না, পারেও না, ভাল লাগে না, এত বিভৎস গরম, ভাল লাগছে না।
হ্যাঁ, এই ভ্যাবসা রান্নাঘর।
তাহলে যাই, মা আবার গ্যাস জ্বালিয়ে রেখে দিয়ে ডাকাডাকি করছে, বললাম তোকে এটা করে দাও, দিল না, পালাই।
যাও করে নাও।
এই নাও একটা এটা তুমি তো না, তোমারও নিয়েছি একটা,
আবার নিয়ে আসছে, যা তুমি যা, আমি নেমে যাচ্ছি। তুমি নাও, তোমাকে
আবার নিয়ে আসছে কি বড়া ভেজে?
এই না তোমার একটা, তুই একটা নে। হ্যাঁ ওই যে চাইলো যে বুদ্ধি
তুমি নাও।
হুম,
তোমাদের চারটে নিয়ে যাচ্ছি।
ভালোই বেশ।
মা ওপরে বড়া ভাজাটা দিতে গেল, এই যে আমার হাতেও দিয়েছে। আমি খেতে খেতে নেমে এসেছি রান্নাঘরে। এবার আলু দিয়ে বড়া দিয়ে তরকারিটা করবো। মাকে বললাম যে করে দাও, বলে না একটা তরকারি তো তুমিই করো। তো প্রথম খোলার বড়াটা তো আমি ভেজে গেছিলাম, তারপরে দ্বিতীয় খোলায় মা ভেজে দিল।
পাঁচফোড়ন দিয়ে করতে হবে।
তা মা এখন আলু টালু কেটেই রেখেছে, বড়াটা করে চলে এলাম ওপরে। ওপরে এসে তাতানকে চান করিয়ে দিলাম। ওকে চান করালাম মানে একটা মস্ত কাজ ফুরোলো আর কি। এরপর আমি নিজেও তো যাবো চান করতে।
তুমি এবার চানটা করবা নাকি?
আমি যাবো চান করতে।
করো না,
ওহ বাবা, ওকে জামা কাপড়গুলো দিই।
দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
একটা বাজতে এনে
কি করবি?
হ্যাঁ, স্টাইল।
আর স্টাইল,
হ্যাঁ, এই দেখো করেছি।
কিসের স্টাইল ওটা?
ব্যাস তুলে স্টাইল।
তাই না? আচ্ছা বেশ।
তো স্টাইল করা আমি বার করি, দাঁড়া। ও না যা দিচ্ছি।
যা বসতে আইয়া ইয়ে ইয়ে
চান করে নিয়েছি, মেয়ে ভাত আনতে চলে গেছে, মা তো মনে হয় ভাত বাড়তে বসে গেছে। আর আমি কি কেলেঙ্কারি করেছি জানো, আর বলো না। ও আমাকে বলেছিল একটুখানি আলু পটল দিয়ে চচ্চড়ি করে দিও তো, আজকে ডালের বড়া তরকারি হয়েছে তো, তা আলু পটল দিয়ে চচ্চড়ি করে দিও। সে আজকে তাড়াহুড়ো করে আমি রান্না করেছি এত আগে, কিন্তু আমি বেমালুম ভুলে মেরে দিয়েছি, আমার আর মনেই নেই যেটা করতে হবে। যে চান করে কোনো মতনে হুড়োহুড়ি করে মনে পড়েছে ভাত দেওয়ার টাইমে।
আমি বললাম আর করতে হবে না।
তুমি বললে তাহলেও বা তুমি তো খাবে ওটা, ওটা তো ঠিক না।
হুম।
দেখো পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে যে আমি বললাম আর করতে হবে না, কিন্তু তাহলে ওটা তো খায় বলো, এবার না হলে ভাল লাগে। সে হুড়োহুড়ি করে গিয়ে পটল কুচিয়ে তোমার চচ্চড়ি চাপালাম, মা একটু হেল্প করলো। আর মা কি করেছে জানো, মা পনির করতে ভুলে গেছে, সেও মনে সুখে শুয়ে মোবাইল দেখছিল। সে তোমার পনির করতে ভুলে গেছে বলে এই যে আমিও তো ভুলে গেছি, দিয়ে আবার উঠে পনিরটা করছে। তো চলো মায়ের দেখি বাড়াটা কত দূর হলো ভাতটা। ওই দেখো একজন ভাত নিয়ে চললো পরে, আর এদিকে না একটুও দেবে না,
এই ভাত আর বোমা দেবো তোমাকে
কাটু
আর ওদিকে মা ভাত বেড়ে দিয়েছে।
তোমার চার দেবো কে?
কাটু
না না,
কাটু, আমাকে গাড়ি দাও গো।
তো আজকেও তো আমরা চাটনি করেছো তাই না কাকিমা?
নিয়ে চলে গেল,
চলে গেল তো, বাটিতে দাও।
ঠিক আছে দাও, চ তুই চ।
ওই বাটিটা দিয়ে দাঁড়া দাঁড়া
না, গাড়ি
আর আমার ওদিকে কুকারে হুস হুস করছে, দেখি কুকারটাকে আবার বন্ধ করি, ও পুড়ে যাবে না তো।
দাঁড়া, আলু ভাজা আলু ভেঙে এইটাতে ও ওইটা দিচ্ছেন নাকি?
এসে গেছি খেতে এদিকে এসে। দুপুর সকালবেলা তো ভাত খেয়েছি, কিন্তু তোমার ওই একদিন ভাত না খাওয়ার যে এফেক্টটা থাকে সেটা তো বেশ মনে হয় যেন ভাতটা না খেলে মাছ দিয়ে ডাল দিয়ে শান্তি হয় না, তাই না বলো? তা এখন মাছ দিয়ে ওই জন্য ভাত খেতে বসে পড়েছি। আর আমি তো এমনিই মাছ ভক্ত বেশি, মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি, মাংস ডিম যাই হোক, তুই জলটা উল্টোবি তো, মাংস ডিম যাই হোক মাছ যদি থাকে সেটা তো আমি নেবই।
তুমি একটু জলটা ঢেলে দাও না।
আর এই ছেলেটা এত তিরমির করে যে কি বলবো, একবার বলছে খাবিয়ে দাও, একবার বলছে নিজে খাবো, এইসব করছে, নাচানাচি করে বেড়াচ্ছে। যাই হোক ওর যা খুশি করুক, এবার আমি খাই জানো তো নিজের মতন, ও যা ইচ্ছা করুক, খেয়ে নি, পরে দেখা হবে তো ওদের সাথে আবার।
না দিও না, ভালো দিলে খারাপ হবে।
তাহলে দেবো না, তাহলে ছেড়ে দেবো?
আর দিওই না। হ্যাঁ, খারাপ হবে, খেতে খারাপ।
আর দিও না বলতে এখানে কিছু আছে, পটলটা আমি ভিজিয়ে রেখেছি, পটলটা ভিজিয়ে রেখেছি,
হুম। হ্যাঁ, ওই পটল আর কুদরুল দাও।
চেপে চেপে দিলাম। ও কি মশা রে বাবা,
কুদরুল চার ফালা করে দেবো।
সকালে করে দিচ্ছি। পুরীতে প্রথম খাওয়া, পুরীতে
আজকে কি রাতের মেনু কি এই চচ্চড়ি হবে নাকি?
আজকে মিক্সড ভেজিটেবল হবে।
ও,
আমি লাস্ট আমাদেরটা একটু পেঁয়াজ দেবো, তুমি খাবে?
পেঁয়াজ।
কুচো পেঁয়াজ নামানোর আগে দেবো, মানে পেঁয়াজ ভাজবো না, হ্যাঁ কুচো কুচো করে নিয়ে নেবে।
ও, ও, কাঁচা পেঁয়াজ। সে আমি বেছে নিতে পারি, অসুবিধা নেই, না খেলে হ্যাঁ সে দিয়ে দিও।
তাহলে মায়েরটা আগে তুলে দেবো।
মায়াও খেয়ে নিতে পারো, অসুবিধা নেই।
না না যদি না খায় তখন কি খাবে, মুশকিল হয়ে যাবে।
বেছে নেবে না, কাঁচা তো কুচো দিচ্ছ তো।
কুচো দিচ্ছি,
যাক, যা বানাও বানাও, এটাই খেতে হবে।
গন্ধটা বেশ ভালো লাগবে।
হ্যাঁ, রাতে এটা এটা হবে তাই তো?
রাতে এটা হবে। এখন আমি একটু ছাতু গুলে দেবো, আমাকে একটু 6:30 বাজলে বলো যেন।
ও তো তোকে দিতে হবে তো। ঠিক আছে।
একটুখানি বলো তাহলে আমার সুবিধা হবে।
আচ্ছা, ঠিক আছে।
দুপুরের পর আবার বিকালবেলা তোমাদের সামনে এসেছি। বিকাল বলতে এখন সন্ধে, মেয়েকেও আনতে যাচ্ছে। ওর 5টা থেকে পড়া ছিল, আবার 5টা থেকে 7টা, 7টা থেকে আবার 9টা। বড্ড এই এক একটা দিন না বড্ড চাপের দিন থাকে জানো তো। তা সেই জন্য আমি বলছি যে একটু ছাতু গুলে দিই, নাহলে কি খাবে বলো, এত ব্রেন ওয়ার্ক হলে শরীরটাও তো চালাতে হবে। তো ছাতু গুলে দেবো, ওর বাবা ছাতুটা নিয়ে যাবে। আর এদিকে তোমার এই কুদরুল দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, লাফা দিয়ে, সব দিয়ে আজকে একটা মিক্সড সবজি তৈরি করবো, তো সেটারই এখন ব্যবস্থাটা করছি। আজ বাইরে খুব হাওয়া দিচ্ছে, বেশ বারান্দাটাই ভালো লাগছে। ছাদে ঘুরছিলাম খানিকক্ষণ, দিয়ে আবার বারান্দায় এসে বসলাম, বেশ ভালোই লাগছে, খুব হাওয়া। আর ঘরে তো গরম, সে তোমার ছাদ গরম হয়ে যাচ্ছে, পাখার হাওয়াও গরম, মানে সব মিলিয়ে একবারে ভচকটক একবার। আর এদিকে তোমার সেই সন্ধ্যাবেলাতে ওই কুদরুল, লাফা, পটল আর আলু দিয়ে তোমার ভাজা ভাজা করেছি, আর সঙ্গে একটুখানি গোলমরিচ ছিটিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। তো বেশ ওটা খেতে ভালো লাগে। তো রাত্রেবেলা আজকে ওইটা দিয়েই তরকারিটা হবে আর কি, হয়ে গেছে, ওইটা দিয়েই ভাত হবে। আর কাকিমা তো আলু ভাতে দেবেই ভাতের সঙ্গে, তো ওটা দিয়েই ভাতটা খাওয়া হবে। তা সেই জন্য বসে রয়েছি। আর তাতান বললো রাত্রেবেলা রুটি খাবে, তো ওই তরকারি দিয়ে রুটি খাবে। আটাও মেখে এসেছি, দিয়ে এবার রুটিটা করবো। তারপরে আজকে সন্ধ্যাবেলা ফ্রিজটা পরিষ্কার করেছিলাম, এই যে তাণ্ডবটা গেল রেমালের, তখন তো ফ্রিজটা বন্ধ ছিল, তা সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে আজকে আবার সবজিগুলো চালিয়ে দিয়ে সবজিগুলো পুড়ে দিয়ে চলে এলাম। দিয়ে এখন একটু শান্তি করে বসে রয়েছি, বেশ ভালো লাগছে, হাওয়াটা দিচ্ছে তো বাইরে, বেশ ভালোই লাগছে। তো যাবো এবার রুটিটা করবো, রুটিটা করে তাতানকে খেতে দেবো, আর ওর বাবাকেও দিয়ে দেবো, সেও আশ্রম থেকে চলে এসেছে, তাকেও এখন দিয়ে দেবো। আর আমরা তো একটু পরে খাবো, মেয়ে তো পরে এখনো আসেনি, তা মেয়ে এলে আমি, মা, কাকিমা আর মেয়ে এরা খাবো। যাই হোক, আজকে সারাদিনের এই এই ব্যাপার হলো, সেগুলোই তোমাদের সঙ্গে টুকটুক করে শেয়ার করলাম।
কি আমারও প্রচুর
আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে টুকুস করে একটা লাইক করে দেবে, লাইক করে পাশে থাকবে।
জিনিস যত্ন না শিখলে তুমি কিছুই না।
যাই হোক, তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আজকে এই পর্যন্ত থাক,
প্রচুর জিনিস নিয়েছি, সব নষ্ট হয়ে
নষ্ট করে ওইগুলো খুলে দিচ্ছিল, তাই নষ্ট হয়ে গেছে।
আবার পরের দিন তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, good night.
সব।